হচ্ছে ডিপ স্টেটের পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে ইউনূস জামাত জোট সরকার সরাসরি রাষ্ট্রবিরোধী অবস্থান নিয়েছে এবং সেই রাষ্ট্রবিরোধী অবস্থানটি সংবিধান বিরুদ্ধ এবং সংবিধান অনুযায়ী যেভাবে মানবাধিকার অনুযায়ী যেভাবে নিয়মতান্ত্রিকভাবে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা দরকার বা অবৈধ অসাংবিধানিক সরকার হিসেবে যা করা উচিত নয় সেটি করছে। সেই আলোকে যদি আপনি পর্যবেক্ষণটা তুলে ধরেন।
তো 5ই আগস্টে আর্মির মাধ্যমে আর্মির একটা মিডল ক্লাস এবং আপার ক্লাসের একটা গ্রুপকে কেনার পর আর্মিরা যখন প্রধানমন্ত্রী Sheikh Hasina র পক্ষে দাঁড়ানোর পরিবর্তে যা বলল আমরা বাংলাদেশের মানুষের সাথে আছি, তখন এই সন্ত্রাসীরা রাষ্ট্র ক্ষমতাটা দখল করে। তো দখল করার পর Dr Yunus যখন বাংলাদেশে আসে, তার তো একটা এজেন্ডা ছিল, তার তো ওই এজেন্ডাটা বাস্তবায়ন করতে হবে। তো এই এজেন্ডা বাস্তবায়ন করতে হলে কি করতে হবে? এখন এই এজেন্ডার রূপরেখা কিন্তু 1971 সালের পর 2001 সালে আবার পরিবর্তন হয়। 2001 সালে আমেরিকাতে একটা কমিটি হয় যেটা মিলেনিয়াম গোল, তাদের মানে গত আগামী 100 বছর 2001 সাল থেকে 2100 সাল পর্যন্ত এই 100 বছর আমেরিকা কিভাবে উপনিবেশবাদ, বাণিজ্যবাদ এবং পুঁজিবাদের মাধ্যমে সমগ্র বিশ্বকে কন্ট্রোল করবে, এটার একটা মেকানিজম সেট আপ করে। এবং এই মেকানিজম অনুসারে তাদের কথা হচ্ছে 2025 সালের মধ্যে যেই কোনোভাবে তাদেরকে দক্ষিণ পূর্ব এশিয়াকে কন্ট্রোল করতে হবে। কারণ পৃথিবীতে এখন 800 কোটি মানুষ, অর্থাৎ 8 বিলিয়ন। এই 8 বিলিয়নের মধ্যে শুধু দক্ষিণ পূর্ব এশিয়ায় অর্থাৎ সার্কভুক্ত অঞ্চলে হলো 1.9.91 বিলিয়ন, অর্থাৎ 1 কোটি 100 কোটি 191 কোটি জনগণ। আর যদি আপনি চায়নাকে হিসাব করেন তাহলে 350 কোটি জনগণ। আর যদি আপনি শ্রীলঙ্কা, ওই আপনি আমাদের এখান দিয়ে যে আরো কোনায় যে রাষ্ট্রগুলো আছে এদেরকে যোগ করেন তাহলে 400 কোটির উপরে। অর্থাৎ পুরা পৃথিবীতে যে মানব প্রজাতি বসবাস করে এই মানব প্রজাতির অর্ধেক, অর্থাৎ 400 বিলিয়ন, 4 বিলিয়ন শুধুমাত্র আমাদের ওখানে। এরপরে আসলে অর্থনীতি। অর্থনীতি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি ধনী রাষ্ট্র হচ্ছে আমেরিকা, এক। 2 নম্বরে হচ্ছে চায়না, 3 নম্বরে হচ্ছে জাপান, 4 নম্বরে হচ্ছে ইন্ডিয়া, আর 5 নম্বরে হচ্ছে জার্মান। এখন জার্মানি এবং আমেরিকা, এই জার্মানি হচ্ছে ইউরোপে, আমেরিকা হচ্ছে নর্থ আমেরিকাতে। আর বাকি যে তিনটি দেশ, এই তিনটি হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার লাগোয়া দেশ। তাহলে জনগণের দিক থেকেও পৃথিবীর মূল জনগোষ্ঠীর অর্ধেকের বেশি ওখানে, আর যে সম্পদের দিক থেকে যেটা সেটাও ওখানে। অর্থাৎ আগামী পৃথিবী যারা কন্ট্রোল করবে তারা হচ্ছে এই দক্ষিণ পূর্ব এশিয়া। এই আমেরিকার বেনিয়া যদি এখন পুরো পৃথিবীকে কন্ট্রোল রাখতে হয় তাহলে বঙ্গোপসাগরের এই মুখে তাদের একটা ঘাঁটি করতে হবে। এই ঘাঁটির জন্য তারা চায়নাতে গেছে, চায়নাতে গিয়ে মিয়ানমারে গেছে, মিয়ানমার কিন্তু পাত্তা দেয়নি, পাকিস্তানও পাত্তা দেয়নি, ইন্ডিয়াও দেয়নি, শ্রীলঙ্কাও দেয়নি, কেউই দেয়নি। না দেওয়ার ফলে তারা চিন্তা করছে তাহলে তো আমার দালাল লাগবে, এই মীরজাফর একটা কিনছে। সেই মীরজাফরটা হচ্ছে এই Dr Yunus. Dr Yunus না আর কি এখন মোহাম্মদ ইউনূস, কারণ সে তো এখন জঙ্গিবাদ মৌলবাদের যত কন্ট্রাক্টর আছে তাদের সবার নেতা। তুমি মোদের সবার নেতা, তুমি মহাপ্রাণ, তোমায় দেখে পণ্ড হোক বন্ড নেতার মান। তো এখন বন্ড নেতাদের সবার মান কিন্তু এখন ডক্টর ইউনূসের উপরে, মানে আমাদের মোহাম্মদ ইউনূসের উপরে। তো এখন মোহাম্মদ ইউনূস যেটা করেছে, এই আমেরিকাকে সেই জায়গাটা করে দিচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের সেন্ট মার্টিন কিন্তু আপনি আর আমি এখন যেতে পারবো না, নিজ দেশে পরবাসী, অর্থাৎ আমার দেশ, আমার ভিসাও আছে, পাসপোর্টও আছে, সব আছে, কিন্তু আমি সেন্ট মার্টিনে যেতে পারবো না। আমার যে পার্বত্য, আমার যে একটি বন্দর, যে বন্দরটি বাংলাদেশ না দক্ষিণ পূর্ব এশিয়ায় one of the biggest port, Chattogram বন্দর, সেটি আমেরিকার নমিনেটেড একটা কোম্পানিকে দিয়ে দিতে হবে। এবং আমাদের যে ওই বঙ্গোপসাগরে যে কয়েকটা দ্বীপ আছে, এই দ্বীপগুলোর মধ্যে মহেশখালী, কুতুবদিয়া, ওখানে তাদেরকে একটি নতুন বন্দর দিতে হবে। এখন এই বন্দরগুলা দেওয়া সবকিছু করার দায়িত্বটা নিয়ে এসেছে Dr Yunus. আপনি দেখেন Dr Yunus এসে দুইটা কথা প্রস্তাব করলো। একটা প্রস্তাব কি, যে বার্মাকে একটি মানবিক করিডোর দিতে হবে। বার্মাকে মানবিক করিডোরটা কেন দিতে হবে? প্রধানমন্ত্রী Sheikh Hasina কিন্তু বহুদিন বলেছে যে আমেরিকা চায় এখানে একটা কি স্টেট করতে, খ্রিস্টিয়ান স্টেট করতে। ইউরোপে তাদের দরকার নেই, কারণ ইউরোপে তারাই আছে, আর মধ্যপ্রাচ্য অলরেডি এরা সফল হয়েছে। এখন দরকার ছিল বাংলাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার এই কোনায়। তা এখন মিয়ানমারের যে রাখাইন অঞ্চল, এখানে সরকারের হাত থেকে কন্ট্রোল চলে গেছে, নতুন একটা গোষ্ঠী সেখানে দায়িত্ব নিয়েছে, যদিও পুরো ক্ষমতায় আসেনি। এখন আমেরিকা চাচ্ছে বাংলাদেশ দিয়ে যদি অস্ত্রটা ঢুকিয়ে দেওয়া যায় তাহলে তারা তাড়াতাড়ি করে ওই অঞ্চলটা দখল করবে, করে ওখানে একটা স্টেট করবে। ওই স্টেটটার মূল কথাই হচ্ছে আমেরিকার বাফার স্টেট। ওই স্টেটকে বেস করেই আমেরিকা ছড়ি ঘুরাবে। এখন Sheikh Hasina কোনোদিনও চায়নি, কারণ উনি জাতীয়
আমি আপনার কাছে এই জায়গাটা একটু থামিয়ে আবার আসবো। এটারই সম্পূরক প্রশ্ন করতে চাই আমি। আপনার কাছে সম্পূরক প্রশ্নটা করে আপনি যেহেতু প্রসঙ্গের কাছাকাছি চলে এসেছেন, তারপরে মাহবুব আলমের কাছে যাব। এখানেই সম্পূরক প্রশ্নটা হচ্ছে এরকম যে Dr Yunus এবং তার যে ডিপ স্টেট, তার যে জামায়াত জোট, তারা যেটা করছে, তারা কিন্তু মানে তাদের প্রধানতম টার্গেট হচ্ছে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina এবং আওয়ামী লীগ। এবং সেই টার্গেট করার ক্ষেত্রে তারা কিন্তু আইন, বিচার বিভাগ, কোনো নিয়ম কানুন, সংবিধান কিছুরই তোয়াক্কা করছে না।
মানে এত মরিয়া কেন তারা বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina কে হত্যা করতেই হবে?
এই কথাটাতে আমি আসতে চাচ্ছিলাম, এই জায়গায় আসতে চাচ্ছিলাম।
জি,
মূল কথাটা হচ্ছে বঙ্গবন্ধুকে হত্যা,
এই প্রশ্নটাই মাহবুব আলম আপনার কাছেও আসবো আমি।
হ্যাঁ হ্যাঁ, বঙ্গবন্ধুকে তো হত্যা করেছে, বঙ্গবন্ধুকে হত্যা করার পরে পার্টিটা তো শেষ করতে পারে নাই, যার কারণে টিকে গেছে পার্টি, আবার চলে আসছে, দেশের কন্ট্রোল নিছে।
জি,
এখন তারা চায় প্রধানমন্ত্রী Sheikh Hasina যদি বেঁচে থাকে এটা কোনোদিনও সফল হবে না। Today or tomorrow she will come back. এবং তিনি যদি ফিরে আসেন তাইলে, এবং আওয়ামী লীগ যদি থাকে, যেটা জনগণের প্ল্যাটফর্ম, পাকিস্তানের পেট চিরে আমেরিকাকে বুড়া আঙ্গুল দেখাইয়া যে দেশটা 3000 বছর, আপনি জানেন আমরা যে বাংলা ভাষাভাষী, বাংলায় কথা বলি, বাংলায় গান করি, কবি গান, মুর্শিদি গান, রামপ্রসাদী কীর্তন, এই যে আমাদের সংস্কৃতির ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার প্রাণ খোলা যে মানুষের দেশ, সে দেশ বাংলাদেশ। 3000 বছরে কেউ এই দেশ দিতে পারে নাই, বঙ্গবন্ধু সেটা পেরেছে, অর্থাৎ মানুষকে জাগৃত করতে পেরেছে। Sheikh Hasina ও সেটা পেরেছে, একটা গরিব একটা ফকিন্নি দেশকে মধ্য আয়ের দেশে পরিণত করেছে। সুতরাং Sheikh Hasina যদি বেঁচে থাকে এই ফকিন্নিদেরকে মধ্য আয়ের থেকে উন্নত দেশ করে ফেলবে। এখন ফকিন্নিরা আবার ফকিন্নি থেকে মেসকিন হবে, মধ্যপ্রাচ্যে যাইয়া ভিক্ষা করবে, ভিক্ষা করে ওই যে জাকাতের টাকা দিয়ে নাকি উন্নয়ন করবে। আপনারা অলরেডি দেখেছেন, হ্যাঁ,
পাকিস্তানের মতো যারা প্লেনের টিকিট করে সৌদি আরবে গিয়ে ভিক্ষা করে।
ভিক্ষা করে। তো সেটাই গতবারে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সৌদি আরবের কাছে মুচলেখা দিছে যে এবারে আমাদের লোকগুলাকে ভ্রমণ করতে মানে হজ করতে যাইতে দেন, তারা সেখানে যায় আর ভিক্ষা করবে না। তো এই জন্য বলছি, সেই জন্যই আওয়ামী লীগকে টার্গেট করেছে যে এই দল যদি নীতি আদর্শ নিয়ে বেঁচে থাকে, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা এই নিয়ে যদি বেঁচে থাকে, সকল ধর্মের, সকল গোষ্ঠীর, সকল মতের এবং পথের মানুষকে যদি এক মোহনায় এনে যদি উন্নয়নের দিকে নিয়ে যেতে চায়, তাহলে আমেরিকাকে কিক আউট করে দেবে। সেই জন্য আমেরিকা প্রেসক্রিপশন দিছে যে Sheikh Hasina কেও হত্যা করতে হবে এবং আওয়ামী লীগকেও ধ্বংস করতে হবে। কিন্তু আওয়ামী লীগ এবং Sheikh Hasina এগুলো ফিনিক্স পাখি, এরা মরে না, এরা মরতে পৃথিবীতে আসে নাই, এরা জেগে উঠে রক্ত থেকে। সুতরাং এক মুজিব লোকান্তরের লক্ষ মুজিব ঘরে ঘরে, ঠিক তেমনি ভাবে এক Sheikh Hasina র লোকান্তরের লক্ষ Sheikh Hasina ঘরে ঘরে। এখন Dr Yunus যত চিন্তাই করুক, একটা শেষ কথা বলি আমি, যে আপনি তো ঢাকা শহরে বাসিন্দা দীর্ঘদিন ছিলেন, ঢাকা শহরে মাঝে মাঝে বন্যা উঠে, বন্যা উঠলে কিন্তু কোমর পানি হয়ে যায়, নৌকা চলে, কিন্তু 2 দিন 4 দিন 5 দিন পরে নৌকা আর চলে না, পানি নেমে যায়, কিন্তু ঢাকা তো শহর টিকে থাকে। বন্যার পানি আসবে, বন্যার পানি যাবে। Dr Yunus বন্যার পানির মতো মাথা বিক্রি করে মীরজাফরের মতো আসছে। ডক্টর ইউনূসও বেঁচে থাকবেন যেমনটা মীরজাফর বেঁচে আছে। আর শেখ মুজিব বঙ্গবন্ধু জাতির জনক হয়ে বেঁচে আছেন, Sheikh Hasina ও বেঁচে থাকবেন এই জাতির ত্রাতা হিসেবে, এই জাতিকে, এই ফকিন্নি রাষ্ট্রকে একটা মধ্য আয়ের দেশে পরিণত করার জন্য অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, health, sanitation, food, communication, transportation এবং শিশুর স্কুলে যাওয়ার হার সবকিছু বাড়িয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়াতে আমাদের সাথে কম্পিট করতে পারে এরকম কোন দেশ 24 সাল পর্যন্ত ছিল না। এখন আমরা আবার আস্তে আস্তে ফকিন্নি হওয়া শুরু করছি। আওয়ামী লীগকে আবার আসতে হবে শুধু এই ফকিন্নি রাষ্ট্রকে আবার মানুষের রাষ্ট্রে পরিণত করার জন্য। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। যে প্রসঙ্গে যেতে চাই ব্যারিস্টার মনিরুল ইসলাম আপনার কাছে, সেটি হচ্ছে এই যে তারা 5ই আগস্ট যে হত্যাকাণ্ডটি ঘটাতে পারেনি, সেই ব্যর্থ পরিকল্পনাকে সফল করার জন্য তারা যে একটি প্রহসনমূলক ট্রাইব্যুনাল গঠন করেছে, সেই ট্রাইব্যুনালের কথা যখন সাধারণ মানুষ আলোচনা করে, সাধারণ মানুষের কাছে অনেক কিছু স্পষ্ট হয় না। তো আজকে আমরা চাই যে আপনার মাধ্যমে এই যে একটা প্রহসনের আইন, আদালত, বিচার, ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, সেটি সম্পর্কে আমি চাই যে আপনি একটু খোলাসা করেন আমাদের জনগণের জন্য, কারণ জনগণকে তো তারা বোকা বানাচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ রোকেয়া আপা, ধন্যবাদ মাহবুব ভাই। আপনাদের কথা শুনছিলাম, মাহবুব ভাই অনেক সুন্দর করে বলেছেন আসলে আমেরিকা কি চায়, কিন্তু আমি আজ এই মুহূর্তে যেহেতু প্রশ্নটা আরেক দিকের, সেদিকে যাচ্ছি না, আমি শুধু এই জায়গাটাতে থাকি। এই জায়গাটা হচ্ছে কি, দেখেন, বাংলাদেশে 1971 সালের 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর একটা যুদ্ধ সংগঠিত হয়েছে। 30 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে, 1 কোটি মানুষকে ডিসপ্লেস করে ইন্ডিয়াতে আশ্রয় নিতে বাধ্য করেছে, হাজার হাজার মানুষকে ধর্মান্তরিত করেছে, 2.5 লক্ষ নারীকে হিসাব মতে ধর্ষণ করেছে, 10 লক্ষের অধিক বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। এই যে 1971 সালে এই 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত সময়ে রাষ্ট্র ফাংশনিং ছিল না। পাকিস্তান রাষ্ট্র তো যুদ্ধ চালাচ্ছিল, আর বাংলাদেশ যে রাষ্ট্র, এই রাষ্ট্রের যে সরকার, এটাকে বলা হতো প্রবাসী সরকার। তো সরকার যখন নিজেই প্রবাসী, তখন এই সরকারের পক্ষে তো রাষ্ট্রে বিচার ব্যবস্থা পরিচালনা করা সম্ভব ছিল না। আমি লিগ্যাল নর্মে জায়গায় যাচ্ছি। একটা রাষ্ট্র হতে হলে চারটা জিনিস লাগে। প্রথমত নির্দিষ্ট একটা ভূখণ্ড লাগে, সেটা আমাদের ছিল। তারপরে আমাদের লাগে যে জনগোষ্ঠী, আমাদের সেটাও ছিল। আমাদের লাগে একটি সরকার, সেটিও ছিল। আর লাগে একটি সার্বভৌমত্ব, সেটি আমাদের ছিল না। যেহেতু আমরা যুদ্ধ অবস্থায় ছিলাম, তিনটি আমাদের থাকলেও আমাদের কিন্তু সার্বভৌমত্ব ছিল না, কারণ অকুপাইড ল্যান্ড ছিল, যার কারণে আমাদের সরকার এই রাষ্ট্রের ভিতরে অন্যায়, অত্যাচার, নির্যাতন, পাপাচারের কোনো বিচার করতে পারেনি। তাই বাংলাদেশে 1972 সালে সংবিধান প্রণীত হওয়ার পর যখনই আমাদের সংসদ বসলো 73 সালে, 1973 সালে, আপনারা জানেন যে 1972 সালের 4ঠা নভেম্বর আমাদের সংবিধানটি প্রণীত হয়। তারপরে 73 সালে আমরা বঙ্গবন্ধু একটা সাধারণ ক্ষমতা ঘোষণা করছেন এভাবে যে যারা যুদ্ধ অপরাধ, বিশেষ করে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, এবং মানুষকে ধর্মান্তরিতকরণ এবং গণহত্যা চালিয়েছে, তাদেরকে বাদে সবাইকে ক্ষমা করে দিলাম, রাষ্ট্রে আমি অ্যাকোমোডেট করে দিলাম। এই চারটি অপরাধের সাথে যারা জড়িত তাদের বিচার এই বাংলার জমিনে হবে। তখন বাংলাদেশে যুদ্ধ কারা করেছে? এই আলবদর, আল শামস, রাজাকার, জামাতে ইসলামী, মুসলিম লীগ এবং নেজামে ইসলাম। তো এদের বিচার করার জন্য এই আইনটি হয়। আপনি পার্লামেন্টে হ্যান্সার্ড বলে এটাকে, অর্থাৎ কোনো একটা আইন যখন প্রণীত হয় তখন কিন্তু দিনের পর দিন পার্লামেন্টে আলাপ আলোচনা হয়, একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন। বাংলাদেশে যখন 1973 সালে এই অ্যাক্টটি করে, মোট 17 কার্য দিবস সংসদে এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা হয়েছে। মনোরঞ্জন ধর তখন আইনমন্ত্রী ছিলেন, তারা সুরঞ্জিত সেনগুপ্ত সহ বহু নেতায় সংসদে কথা বলেছে, কোরবান আলী সহ অনেকেই কথা বলেছে। তারা কথা বলেছে এই আইনটি কাদের জন্য, কি জন্য, কেন করা দরকার। অর্থাৎ এই আইনটির এইম এন্ড স্পিরিটটা যেটা, এটা হলো মূলত 1971 সালের 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত সময়ে রাষ্ট্র যখন ফাংশনিং অবস্থায় ছিল না, ওই সময়ে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়ে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, ডাকাতি, চুরি, বদমাশি যা হয়েছে ওইসবের বিচার করার জন্যই কিন্তু 73-এর এই মানবতা বিরোধী অপরাধের এই অ্যাক্টটি করা হয়। আজকে 53 বছর, 50 বছর পর, 73 থেকে যদি ধরেন আজকে 50-51 বছর পর, সেই দেশে যে আমরা যখন রাজাকারদের বিচার আমরা করেছিলাম, প্রধানমন্ত্রী Sheikh Hasina ক্ষমতায় থাকতে রাজাকার আলবদরদের বিচার আমরা করেছি, 10-12 জনের ফাঁসি হয়েছে।
জি।
সেই রাজাকাররা ওই 1971 সালের 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বরে যারা হত্যা করেছে, এই হত্যাকারীদের সাথে প্রধানমন্ত্রী Sheikh Hasina, কামাল ভাই এবং ওই যে কামাল ভাই বলতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কামাল ভাই এবং আমাদের এই পুলিশের যে অফিসার ছিলেন ওই সময় ইনচার্জ, তাকে সহ, তো পুলিশের ইনচার্জ যিনি ছিলেন উনি তো অলরেডি ওই আবার 1757 সালের পলাশির বিপ্লবের আরেক এই রাজাকার উনি দায়িত্ব নিয়েছেন। কারণ রাজাকারের দেশে থাকতে হলে তো রাজাকার হয়েই থাকতে হবে। তিনি সেটা ভালোভাবে বুঝেছেন এবং সেদিকে তিনি নাম লিখিয়েছেন। আমি এটাতে কোনো ভ্রুক্ষেপ করি না। কিন্তু এখন আপনি যদি একজন, আমি একজন লয়ার মানুষ হিসেবে বললাম, এটা তো আইনের ব্যাপার না, শুধু একটা মানুষের কমন সেন্স। দেখেন রুয়ান্ডাতে যুদ্ধাপরাধের বিচার হয়েছে, টোকিও ট্রায়াল হয়েছে, নুরেনবার্গ ট্রায়াল হয়েছে, তারপরে মানে আপনার ইয়েতে কি বলে যে রাদাভান কারাজিজ, তারপরে স্লোবোদান মিলোসেভিচ, এদের বিচার হয়েছে, তারপরে ওই পল পট এর বিচার হয়েছে। আমরা দেখেছি যুদ্ধাপরাধের বিচারটা কিরকম। যুদ্ধ অপরাধের বিচার বলতে, মানবতা বিরোধী অপরাধের বিচার বলতে সাধারণত নয়, একদম বিশেষত বোঝায় কোনো একটা রাষ্ট্রে যুদ্ধকালীন সময়ে, যেই সময়ে রাষ্ট্র ফাংশনিং না থাকার কারণে বিচার করতে পারে না, সেই বিচার করার জন্যই কিন্তু এই স্পেশাল ট্রাইব্যুনালগুলো সৃষ্টি হয়। বাংলাদেশে 2024 সালে 16ই আগস্ট থেকে 16ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত, 16ই আগস্ট কোনো হত্যাকাণ্ড হয় নাই, যেই সব গুলিগালাজ হয়েছে এগুলা 20শে জুলাইয়ের পর, তার মানে হচ্ছে মোট 16 দিন। এই 16 দিন সময়ের ভিতরে রাষ্ট্র যে ঘটনা, রাষ্ট্রে যে কিছু মানুষ মারা গেছে, এই হত্যাকাণ্ডগুলা সম্পর্কে আপনাকে একটু আমি আইডিয়া দেই, জনগণকে আমি একটু বলি। সেই জিনিসটা হচ্ছে কি, বাংলাদেশ সহ সভ্য রাষ্ট্র যতগুলা রাষ্ট্র আছে সব রাষ্ট্রের আইনে বলা আছে, যদি কারো জীবন এবং সম্পদ যখন মানে নিরাপত্তাহীনতায় ভোগে, তাইলে ওটা থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি চাইলে মানুষকে খুনও করতে পারবেন, তবে রিজনেবল হইতে হবে। এখন আপনি বলেন বাংলাদেশ চালাচ্ছে কে? প্রধানমন্ত্রী Sheikh Hasina. যখন metro rail billion billion pound দিয়ে, ডলার দিয়ে, যেটা সারা জীবনে 53 বছরে একটা মাত্র সম্পদ আমরা জড়াইছি, সেটার উপরে যখন অত্যাচার হয়, বাংলাদেশের ন্যাশনাল আর্কাইভের উপরে যখন আক্রমণ হয়, আমাদের টেলিভিশন ভবনে যখন আক্রমণ হয়, আমাদের পদ্মা সেতু ভবনে যখন আক্রমণ হয়, তখন রাষ্ট্রের কাঁধে দায়িত্ব কি? রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে এই সন্ত্রাসী, এই অডাসিটি সৃষ্টিকারী লোকদেরকে যেই কোনোভাবে নিবৃত্ত করতে হবে। এখন 1000 লোক যদি ইট পাথর বালু নিয়ে আপনার কাছে আসে, আপনার কাছে অপশন কি আছে? চুমা দিবেন? তাদেরকে চুমা দিলে রাষ্ট্র টিকে যাবে না। তাদেরকে অ্যারেস্ট করবেন? তা আপনি কয়জনকে অ্যারেস্ট করবেন? তারা আসছে 10,000, আপনার পুলিশ আছে 10 জন। তখন আপনাকে কি করতে হবে? আপনাকে গুলি করতে হবে। এই গুলির জন্য নির্দেশ দিতে হয় না, কারণ একটা পুলিশ কখন গুলি করতে পারে, একজন আর্মি অফিসার কখন গুলি করতে পারে, এটা তার ম্যানুয়াল বইতে লেখা আছে। এটা হচ্ছে প্রি অ্যাপ্রুভড, অর্থাৎ আপনার দায়িত্বটা কি, আপনি একজন টিচার হিসেবে আপনার ক্ষমতা কতটুকু আছে, দায়িত্ব কতটুকু আছে, এটা আপনি জানেন। দেখেন, এই যে বাংলাদেশে এই 5ই আগস্টের মানে আগস্টের জুলাইয়ের শেষ সপ্তাহ এবং 5ই আগস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ড, যে লুণ্ঠন, যে অরাজকতা হয়েছে, এটা কারা করেছে? এরা যারা মারা গেছে তাদের কি পোস্টমর্টম হয়েছে? আইনের ভাষায় বলে পোস্টমর্টম করতে হবে। পোস্টমর্টম করলে কি হয় জানেন? আর্মি এবং পুলিশও যদি গুলি করে, প্রধানমন্ত্রী গুলি করছে এটা তো আর কেউ বলে নাই, বলছে প্রধানমন্ত্রী নির্দেশ দিছে। প্রধানমন্ত্রী কাকে নির্দেশ দিছে? পুলিশকে, আর্মিকে, বিডিআরকে। বিডিআর, আর্মি এবং পুলিশের প্রত্যেকটা গুলির পিছনে একটা নাম্বার আছে, অর্থাৎ যদি আপনি পোস্টমর্টম করেন আপনি সেই নাম্বারটা পাবেন এবং সেই নাম্বারটা দিয়ে আপনি ধরতে পারবেন এই গুলিটা কত নম্বর রাইফেল থেকে গেছে এবং ওই রাইফেলটা ওই দিন ওই পার্টিকুলার ডেতে পুলিশের, আর্মির এবং বিডিআর কার হাতে ছিল।
কে ব্যবহার করেছে?
তার মানে কি, এটা তো আপনি ভেরি ক্লিয়ার, কিন্তু গভর্নমেন্ট সরকার সেই পথে যাবে না। কেন যাবে না? কারণ সেটা যদি পরীক্ষা করে দেখা যাবে এর একটা গুলিও পুলিশ, আর্মি, বিডিআর থেকে আসে নাই। এই গুলিগুলো এসছে আফগানিস্তান থেকে, পাকিস্তান থেকে। 7.62 বোরের গুলি, অথবা কথা বলছেন তো, 7.62 বোরের গুলি বাংলাদেশ আর্মির, পুলিশ, বিডিআর কেউ ব্যবহার করে না। তাহলে এটা কারা ব্যবহার করে? এটা পাকিস্তানি আর্মি ব্যবহার করে, আইএসএ ব্যবহার করে, এবং এই ওই কি বলে যে জাতিসংঘের যে বাহিনী তারা ব্যবহার করে। তাইলে এইগুলি কোত্থেকে আসলো? তখন মানে আপনি কেঁচো খুঁড়তে গিয়ে আপনার সাপ বেরিয়ে আসবে। Dr Yunus যে মেটিকুলাস ফান্ডের ডিজাইন হিসাবে সেই যে এই টাকা দিয়ে, আপনি জানেন অলরেডি ডোনাল্ড ট্রাম্প বলেছে আমরা $50 মিলিয়ন দিয়েছি, আমাদের দেশ থেকে গিয়েছে। এই টাকা কিভাবে গেছে? এই টাকাগুলা ডিপ্লোম্যাটিক ব্যাগে করে ঢাকায় আসছে। সেই টাকা ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক, তারপরে ওই যে বদি আলম একটা আছে না, ওই যে এক বাটপার বদিউল আলম, এই।